সম্মান দিতে হবে এই সমাজের সবাইকে। আর আল্লাহ যদি আমাকে কবুল করেন, আমি তো জানেন আমি জিয়া আদর্শের সৈনিক, খোরশেদ ভাইয়ের সৈনিক। আমি তৃণমূল পর্যায়ে সাথে অন্যায় করতে পারবে না বা অন্যায় করতে আমি দিব না।
সুইপার জনকল্যাণ সংস্থার বাৎসরিক অনুষ্ঠান। শুক্রবার 15ই আগস্ট 2025 বিকাল 3টায় সাভার পৌরসভায় ১ নং ওয়ার্ডে নমিন মার্কেট এলাকায় অনুষ্ঠিত হয় সুইপার জনকল্যাণ সংস্থার বাৎসরিক অনুষ্ঠান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যান ফর ম্যান ফোর্সের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক মোহাম্মদ রাজিবুল ইসলাম রাজীব। রাজিবুল ইসলাম রাজীব বলেন, মানুষের জন্য কাজ করাই আমাদের জীবনের লক্ষ্য। পরিচ্ছন্নতা একটি সভ্য সমাজের প্রথম শর্ত। সুইপার জনকল্যাণ সংস্থার কর্মীরা কাজ করছেন, তার প্রশংসার যোগ্য। সবাই মিলে সাভারকে একটি ক্লিন ও সবুজ শহর হিসেবে গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ সুলতান শেখ, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শওকত সাগর, মোহাম্মদ আনোয়ার হোসেন, কাজী আব্দুল খালেক, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ আব্দুস সালাম, রানা মিয়া সহ সংগঠনের সদস্যবৃন্দ। দীর্ঘদিন ধরে সাভার ও আশেপাশের এলাকায় পরিচ্ছন্নতা কর্মসূচি পরিচালনা করে আসছে সুইপার জনকল্যাণ সংস্থা। বক্তারা শহরকে পরিচ্ছন্ন রাখতে সকল শ্রেণী পেশার মানুষকে একযোগে কাজ করার আহ্বান জানান।
আমরাও মানুষ।
ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।